আসসালামু আলাইকুম। তিনি দীর্ঘ ৩৬ বছর ধরে ইরানের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। কিন্তু কে এই আয়াতুল্লাহ আলী খামেনি? চলুন জেনে নিই তার সম্পর্কে বিস্তারিত। আয়াতুল্লাহ আলী খামেনি হলেন ইরানের দ্বিতীয় এবং বর্তমান সর্বোচ্চ নেতা। তিনি ১৯৮৯ সাল থেকে এই পদে আছেন। ব্যক্তিগত জীবন ও প্রাথমিক পরিচিতি। আয়াতুল্লাহ আলী খামেনি ১৯৩৯ সালের ১৯ এপ্রিল ইরানের মাশহাদে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন আলেম ছিলেন। ৪ বছর বয়স থেকেই তিনি কোরআন শিক্ষা শুরু করেন এবং পরে মাশহাদের মাদ্রাসায় শেখ হাশেম কাজমিনী ও আয়াতুল্লাহ মিলানির মতো শিক্ষকদের কাছে শিক্ষা গ্রহণ করেন। তিনি শিয়া ইসলামের একজন উচ্চপদস্থ ধর্মগুরু। ইরানি বিপ্লবে ভূমিকা ও রাজনৈতিক উত্থান। ১৯৬৩ সাল থেকে আলী খামেনি রাজতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং এর জন্য তিনি বেশ কয়েকবার কারাবরণ করেন। নির্বাসিত রুহুল্লাহ খোমেনির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং ১৯৭৯ সালের ইরানি বিপ্লবের পর খোমেনি ইরানে ফিরে আসার পর তাকে রেভলিউশনারি কাউন্সিলে নিযুক্ত করা হয়। বিপ্লবের পর তিনি প্রতিরক্ষা উপমন্ত্রী এবং সুপ্রিম ডিফেন্স কাউন্সিলে খোমেনির ব্যক্তিগত প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। কিছু সময়ের জন্য তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের কমান্ডো করেন। ১৯৮১ সালে একটি সন্ত্রাসী হামলায় তিনি আহত হন, যার ফলে তার ডান হাত অসাড় হয়ে যায়। এই হামলার পর তিনি ইরানের রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং ১৯৮১ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন।
ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ। ১৯৯৮ সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মৃত্যুর পর আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার এই দায়িত্ব গ্রহণকে ইরানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হয়, কারণ তিনি খোমেনির উত্তরসূরি হিসেবে দেশকে নেতৃত্ব দিতে থাকেন। বর্তমানে প্রায় ৩৬ বছর ধরে তিনি এই পদে আছেন, যা তাকে মধ্যপ্রাচ্যের দীর্ঘতম সময় ধরে রাষ্ট্রপ্রধান হিসেবে অধিষ্ঠিত ব্যক্তি এবং ২০ ও ২১ শতকের শাহ মোহাম্মদ রেজা পাহলবির পর দ্বিতীয় দীর্ঘতম সময় ধরে ইরানি নেতা হিসেবে পরিচিতি দিয়েছে। রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা। ইরানের ধর্মতান্ত্রিক ব্যবস্থায় সর্বোচ্চ নেতা দেশের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, যিনি রাষ্ট্রপতি, সংসদ এবং বিচার বিভাগের ঊর্ধ্বে। আয়াতুল্লাহ খামেনি সশস্ত্র বাহিনীর কমান্ডার, বিচার বিভাগ, রাষ্ট্রীয় গণমাধ্যম এবং প্রধান নিরাপত্তা সংস্থাগুলির প্রধানদের নিয়োগ করেন। তিনি নির্বাচিত কর্মকর্তাদের বরখাস্ত করার, আইন বাতিল করার এবং যুদ্ধ বা শান্তি ঘোষণা করার ক্ষমতা রাখেন। তার শাসনামলে ইরান একটি আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছে। তিনি লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত একগুচ্ছ প্রক্সি বাহিনীকে অর্থায়ন, প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহ করেছেন, যার ফলে তেহরান ইসরায়েল, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের মতো শত্রুদের মোকাবিলা করতে সক্ষম হয়েছে, সরাসরি যুদ্ধের ঝুঁকি না নিয়েই। আলী খামেনি একটি প্রতিরোধ মতবাদের মাধ্যমে ইরানের অর্থনীতিকে নতুন রূপ দিয়েছেন, যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলির প্রতি দেশের দুর্বলতা কমানোর লক্ষ্য রাখে। এতে তেল নির্ভরতার হ্রাস, চীন ও রাশিয়ার সাথে বাণিজ্য বৃদ্ধি এবং রাষ্ট্রীয় ভর্তুকি কমানো অন্তর্ভুক্ত।
গুরুত্বপূর্ণ ফতোয়া ও মতাদর্শ।
আলী খামেনি পারমাণবিক অস্ত্রের উৎপাদন, উন্নয়ন ও ব্যবহারের বিরুদ্ধে ফতোয়া জারি করেছেন। ২০০৩ সালে অক্টোবরে তিনি মৌখিক ফতোয়া জারি করেন, যা গণবিধ্বংসী অস্ত্রের কোনো রূপ উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ করে। ২০০৫ সালে আগস্টে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর এক বৈঠকে ইরানি সরকার এই ফতোয়ার কথা উল্লেখ করে। তিনি ইসরায়েল এবং জায়নবাদের একজন কঠোর সমালোচক এবং ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে ফিলিস্তিনিদের প্রতি তার সমর্থন সুপরিচিত। স্বাস্থ্য ও উত্তরসূরি প্রসঙ্গ। আয়াতুল্লাহ খামেনির স্বাস্থ্য নিয়ে বিভিন্ন সময়ে গুজব শোনা যায়। ২০১৪ সালে তার অন্ত্রের ক্যান্সারের অস্ত্রোপচার হয়েছিল। সম্প্রতি ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে এবং একটি প্রতিবেদনে জানা গেছে যে তিনি একটি গোপন বাংকারে আশ্রয় নিয়েছেন এবং সম্ভাব্য উত্তরসূরি হিসেবে তিনজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতার নাম ঘোষণা করেছেন। এই পদক্ষেপকে তার জীবন এবং ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্ব কাঠামো উভয়কে রক্ষা করার একটি অংশ হিসেবে দেখা হচ্ছে।